গত মে মাসেই শুরু হয়েছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অডিট। কেন্দ্রীয় সংস্থার তত্ত্বাবধানে হওয়া এই অডিট রিপোর্ট প্রকাশিত হবে মাস দুয়েক পরে। কিন্তু ইতিমধ্যেই এই রিপোর্ট ঘিরে বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে গুঞ্জন। প্রশ্ন উঠছে, কি আছে এই রিপোর্টে? তবে কি কোনো বড় আর্থিক অসঙ্গতির কথা উঠে আসতে পারে? 3রা ফেব্রুয়ারি 2015 যাত্রা শুরু করেছিল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। সে সময় রাজ্য সরকারের প্রস্তাব মতো রায়গঞ্জ কলেজকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা হয়। জন্মলগ্নে বিশ্ববিদ্যালয়ে কোনো এক্সিকিউটিভ কাউন্সিল ছিল না। সেই সময় ইউনিভার্সিটি কাউন্সিল যাবতীয় গঠনমূলক কাজকর্মে দায়িত্বপ্রাপ্ত ছিল। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যাচ্ছে, কলকাতা থেকে সিএজির 4 সদস্য রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এসেছেন। আর এই বিশ্ববিদ্যালয়ে পা রেখেই প্রাপ্ত সরকারি বরাদ্দ থেকে শুরু করে আয় ব্যয়, নিয়োগ প্রক্রিয়া, প্রশাসনিক ও পঠন পাঠন বিষয় খতিয়ে দেখছেন, জানিয়ে জোর চর্চা শুরু হয়েছে। বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, তদানীন্তন বিশ্ববিদ্যালয় কাউন্সিল পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে আবেদনের ভিত্তিতে বিভিন্ন সংস্থাকে কাজের বরাত দেয়। তবে সেখানে সরকারের নির্দিষ্ট জিও মেনে টেন্ডার করা হয়নি। ই টেন্ডার না হলেও সরকারের যে ম্যানুয়াল পদ্ধতিতে টেন্ডার হওয়ার কথা সেটাও হয়নি। আরও জানা গিয়েছে, এই পদ্ধতিতে প্রায় 4 কোটি টাকার বরাত দেওয়া হয়েছিল একাধিক সংস্থাকে, জানিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। আসুন শুনে নিই উপাচার্য থেকে শুরু করে শিক্ষক বা অশিক্ষক কর্মী সংগঠনের প্রতিনিধিরা কি বলছেন বিষয়টি নিয়ে।
দেখুন, অডিট চলছিল আমরা শুনেছি। এই অডিটের যাবতীয় যা দেখার কথা সেটা হচ্ছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট, এফও সেকশন আর কি, finance officer section, register section, এগুলোই এনারাই দেখেন। তো আমাদের এগুলো দায়িত্বের মধ্যে পড়ে না। তবুও কিছু কিছু খবর আমার কানে এসেছে যে কিছু কিছু অসঙ্গতি সেন্ট্রাল অডিট টিম পেয়েছেন। এখন সেই অসঙ্গতিগুলো আপাত অসঙ্গতি না যথাযথ অসঙ্গতি, সেই সম্বন্ধে আমার তো কোনো ধারণা নেই, তাই কিছু বলতে পারছি না। তবুও হাইপোথেটিক্যালি এটা বলা যাবে যে যদি অসঙ্গতিটা যথাযথ অসঙ্গতি হয়, রাজ্য সরকারকে যদি জানানো হয়, রাজ্য সরকার নিশ্চয়ই এই বিষয়ে আমাদের সরকার, আপনারা জানেন আমাদের ওয়েবকুপার যিনি প্রেসিডেন্ট আছেন মাননীয় ব্রাত্য বসু মহাশয়, তিনি শিক্ষা দপ্তরের দায়িত্ব পাওয়ার পর থেকেই বিভিন্ন বিষয়ে তিনি সচেতন হয়েছেন এবং তার জিরো টলারেন্স মাননীয় দলনেত্রীর নির্দেশে তার শিক্ষাক্ষেত্রে যাবতীয় যা অসঙ্গতি সেগুলো তিনি দূর করছেন। এবং আপনারা এটাও জানেন, মাননীয় ব্রাত্য বসু মহাশয় যিনি প্রথম যখন শিক্ষা দপ্তরের দায়িত্ব পেয়েছিলেন, তিনি তখন এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় করার তার আগ্রহেই এই রায়গঞ্জ কলেজ, ইউনিভার্সিটি কলেজ থেকে বিশ্ববিদ্যালয় হয়েছে। সুতরাং তার এই বিশ্ববিদ্যালয়ের প্রতি একটা টান আছে, তিনি এই বিশ্ববিদ্যালয়কে খুব আপন মনে করেন। তো সেই জন্য তিনি নিশ্চয়ই এর ব্যবস্থা গ্রহণ করবেন, এইটুকুই বলার।
আমরা জানতে পেরেছি যে নিয়োগ সংক্রান্ত বেশ কিছু দুর্নীতি সামনে উঠে এসেছে।
সেটাও অল্প বিস্তর কানে হাওয়াই খবর ভাসছে, কানে এসেছে, এমন বলবো না।
কি ধরনের হতে?
কিছু কিছু ক্ষেত্রে নিয়োগ, ওই পুরনো কিছু নিয়োগ যেখানে শিক্ষকদের নিয়োগ কয়েকটি ক্ষেত্রে এবং কয়েকটি ক্ষেত্রে আধিকারিকদের নিয়োগ, এই নিয়েও দু একটি কথা আর কি কানে এসেছে। তবে এর যথাযথ কী ক্যাগের কী রিপোর্ট এসেছে সেটা যতক্ষণ না আমরা জানতে পারছি ততক্ষণ সেই বিষয়ে কোনো ঠিকঠাক মন্তব্য আমরা এই মুহূর্তে করতে পারছি।
কোথাও তো একটা সরকারের দায় থেকেই যাচ্ছে।
এইখানে না একটা মানে প্যারাডক্সিক্যাল সিচুয়েশান। যারা আপনারা বলেন যে বিশ্ববিদ্যালয়, আপনারা প্রেস থেকেই বলেন যে বিশ্ববিদ্যালয়ে স্বায়ত্তশাসন থাকবে, এবং আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের রিক্রুটমেন্টের ক্ষেত্রে সরকার কোনো রকম কোনো হস্তক্ষেপ করে না, হ্যাঁ, সেটা আপনারা বারবার দাবি করে আসছেন এবং সরকার সেটাই করে থাকে। সুতরাং সেখানে দায়ভারটা সরকারের কী করে উপরে, সরকারের উপরে কী করে পড়ে সেটা তো আমি বুঝে উঠতে পারছি। বিশ্ববিদ্যালয় যারা চালিয়েছেন তাদের উপরেই তো দায়ভারটা পড়বে।
আসলে অনেক কিছুই সে যুগে যুগে সে সব অনেক কিছু গোপনে গোপনে করা হয়, ঠিক আছে। সেজন্য আমাদের কানে বাইরের পাবলিকের কাছ থেকে, আপনার যেমন সাংবাদিক বন্ধুদের কাছ থেকে এসছে, কিছু ঘাবলা হয়েছে সেই আমলে, এবং আমরা তখনও কিছুটা জানতাম যে ঘাবলা চলছে, কিছুটা অনেক অনেক টাকার ঘাবলা আছে, আমাদের কাছে প্রমাণ নেই, কানে এসছে এই জন্যই। যে এখন যেমন অডিট চলছে, অডিট চলবে, অডিট চলবে, ঢাকঢোল বাজিয়ে চলবে, এখানে গুপচুপ কিসের জন্য?
কেন, কোথাও কি গুপচুপ হচ্ছে?
এখনকার ভিসি যিনি আছে তিনি কেন চাপা চাপা করে এগুলো করছেন জানি না। ওনার যদি সৎ সাহস থাকতো তাহলে উনি তো ঢাকঢোল পিটিয়ে অডিট হচ্ছে বলে প্রেস থেকে আরম্ভ করে সবাইকে দিবে। চোর যারা তারা ধরা পড়ুক, সে যে দলেরই হোক, চোরদের ধরতে হবে, ঠিক আছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, মানবদরদী মুখ্যমন্ত্রী, তার স্বপ্ন পিছিয়ে যাওয়া উত্তর দিনাজপুরের এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, সেখানে যদি কেউ যদি চুরির মানসিকতা নিয়ে আগায়, মুখ্যমন্ত্রী সাপোর্ট দেবে না, তার দল সাপোর্ট দেবে না, আমরা দেবো না, পাবলিকও দেবে না।
সেই আমল বলতে
সেই আমল বলতে আগে পিছে সবার দুর্নীতি কি বলে কয়ে করে, কানে এসছে। তুই যে বললাম যে ঘুপচুপ ব্যাপারটা, লুকুচুপু গুপুচুপু, ঘাবলা হয়েছে একটা, এটা আমাদের ধারণা, কিছু কিছু চুরি হয়েছে এটা বলা যায় এর আগে, প্রমাণ নেই আমাদের কাছে।
অবশ্যই তখন তো বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি কাউন্সিল ছিল এবং একটা বিশ্ববিদ্যালয় গ্রোয়িং স্টেজ যেহেতু অনেক কিছু ত্রুটি বিচ্যুতি থাকাটা অস্বাভাবিক কিছু নয়। হ্যাঁ, সেই দিক থেকে আমরা সমস্তটা দেখেছি এবং অডিট টিম সমস্তটা খতিয়ে দেখেছেন, তারা পূর্ণাঙ্গ রিপোর্ট আমাদের কাছে দেবেন। বেশ কিছু জায়গায় তারা আমাকে বলেছেন যে বেশ কিছু জায়গায় আমরা অসঙ্গতি দেখছি, সেগুলো কিন্তু রিপোর্টের মধ্যে থাকছে, যদি আপনাদের পক্ষ থেকে কিছু সে থাকে আপনারা জানাতে পারেন। আমিও দেখেছি যে বেশ কিছু অসঙ্গতি আছে টেন্ডার প্রক্রিয়া নিয়ে। তখন ইউনিভার্সিটি কাউন্সিলে যারা ছিলেন তারা একটা জিনিস লক্ষ্য করেছি যে পেপারে অ্যাড হয়েছে এবং কম্পারেটিভ স্টাডিও হয়েছে, হয়তো জিও অনুযায়ী কতগুলো জায়গায় তারা পূর্ণাঙ্গভাবে সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে পারেননি। সেগুলো আমরা অডিট টিমকে বলেছি যে একটা ইউনিভার্সিটি গ্রোয়িং স্টেজে অনেক কিছু ত্রুটি বিচ্যুতি থাকাটাই স্বাভাবিক, কারণ তখন তো একটা কলেজকে ইউনিভার্সিটি তৈরি করার একটা প্রক্রিয়া চলেছিল এবং সেই প্রক্রিয়ার নিরিখে সমস্তটা আমরা অডিট টিমকে জানিয়েছি। আশা করি তারা 2 মাসের মধ্যে সমস্ত দিক খতিয়ে দেখে একটা রিপোর্ট দেবেন। রিপোর্টটা তো শুধু আমার কাছে আসবে না, রিপোর্টটা গভর্নমেন্টের কাছে যাবে, রিপোর্ট হায়ার এডুকেশনের কাছে, রিপোর্ট যাবে রাজ্যপালের কাছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও রিপোর্ট পাঠিয়ে দেবেন, মানে সকলেই জানতে পারবেন। এবং রিপোর্টের পরিপ্রেক্ষিতে তারা যদি গভর্নমেন্ট যদি মনে করেন যে আবার অডিট টিম আসবেন, আসতে পারেন। সেগুলো বিভিন্ন ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি, কিন্তু বেশ কিছু জায়গায় যেহেতু ইউনিভার্সিটি কাউন্সিল ছিল, বিজ্ঞাপন দেওয়া হয়েছিল এবং কম্পারেটিভ স্টাডি করা হয়েছিল এবং আমরা দেখেছি যে সেই সময়কার যে সমস্ত জিও, সেই জিও অনেক জায়গায় ঠিকঠাক ফলো করা হয়নি, সেই ত্রুটিগুলো কিন্তু কিছু থেকে গেছে আর্থিক দিক থেকে বিভিন্ন টেন্ডার প্রক্রিয়ার মধ্যে, সেগুলো আমরা যথাযথভাবে জানিয়েছি।
সেই ত্রুটি ধরাই পড়ে, তাহলে সেই দায় কার উপরে যাবে বলে আপনার মত?
যদি ত্রুটি ধরা পড়ে গভর্নমেন্ট নিশ্চয়ই আবার রিঅডিট করবার চেষ্টা করবে, তখন যিনি সেখানে দায়িত্বে ছিলেন তার দিক থেকে বিভিন্ন ধরনের সদুত্তর পাওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু ওয়ান টু ওয়ান সেগুলো তাদেরকে ডেকে নিয়ে এসে বিভিন্ন সেক্টরের অফিসের বিভিন্ন কর্মচারীকে ডেকে নিয়ে এসে এবং বিভাগীয় অধ্যাপকরাও তারা কিন্তু ওয়ান টু ওয়ান উত্তরও দিয়েছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdad, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug.
Drug, my nigga that sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।